Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সংসারের সমস্ত কাজ একা হাতে সামলানোর Energy আমি কোথা থেকে পাই। Hello everyone, good morning, welcome back to my channel Rupa rokomari. Hooghly জেলার এই ছোট্ট গ্রামটা থেকে তোমাদেরকে আবারও একবার অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজ হলো মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে পুরো সাড়ে আটটা। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে আমি লেগে পড়েছি আমার কাজকর্মে, কারণ আজকে ফোনের কাজগুলো আমার বেশি ছিল না। কারণ আগের দিন আমি সমস্ত কিছু রেডি করি তারপরে ঘুমিয়েছিলাম, সেই জন্য সকালবেলা উঠে আর বেশি খাটাখাটনি করতে হলো না, একেবারে লেগে পড়লাম সংসারের কাজকর্মগুলিতে। আগের দিন রাত্রে যদি কোনো একটা কাজ ঠিকঠাকভাবে গুছিয়ে রাখা যায় তাহলে দেখবে পরের দিন কিন্তু কাজকর্ম করতে অনেকটাই সুবিধা হয়। বিশেষ করে আমার ফোনের কাজটা নিয়ে অনেকক্ষণ টাইম লাগে, সেই জন্য ঠিকঠাক করে রেডি করে রাখতে পারি তাহলে কিন্তু পরের দিন অতটা চাপ হয় না সকালবেলাটা। তো চলো, বিছানার ওপরে ছিল অনেক জামা কাপড়, কারণ আগের দিন ছিল বিয়ে বাড়ি, সেই জামা কাপড়গুলো গোছানো অবস্থাতেই বিছানার মধ্যে ছিল আর কিছু কিছু গোছানো ছিল না, সেগুলো আগে আলমারিতে তুলে দিলাম। যেগুলো গোছানো ছিল আর যেগুলো গোছানো ছিল না সেগুলো একটু গুছিয়ে সেগুলো আলমারিতে তুলে দিলাম। এবার চলো বিছানাটাকে গুছিয়ে নেবো ঝটাঝট করে। সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত যদি শরীরটাকে আমরা একটু ঠিকঠাক করে রাখি, সংসারের কাজ বা আদার্স যে কোনো কাজ যদি আমরা ঠিকঠাকভাবে গুছিয়ে করতে থাকি তাহলে কিন্তু সকালবেলা থেকে আমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করে যে আগের দিন আমি তো অনেক কাজই এগিয়ে রেখেছি, তাহলে পরের দিন আমার কাজকর্মে কিন্তু আর কোনো রকম প্রবলেম হয় না। সেই জন্য এই এনার্জিটা একদম ঠিকঠাকভাবে চলে আসে নিজের মধ্যে। তাই পরের দিন সকালবেলা থেকে একদম শুরু করে দিই সংসারের কাজকর্মগুলো। তো চলো, এখন আমার বিছানা টিছানা একদম গুছিয়ে ঝাড়া হয়ে গেল। এবার আমি মেঝেটা ঝাড় দিয়ে নেবো। এই ঘরের মেঝেটা ঝাড় দিয়ে চলে যাব ওই ঘরের মেঝেটা ঝাড় দিতে। আর এই ঘরের মেঝের স্পেসটা না খুবই অল্প, জানো তো, এই দিকটা এতটা আর এই দিকটা হচ্ছে সরু মতো। এই ঘরের খাটটা অনেকটাই বড়, আর এই ঘরের খাটটা না আমরা অনেকভাবেই ঘুরিয়ে দেখেছি, স্পেস কিন্তু সেই একই রকম থাকে। তো চলে এলাম এই ঘরে। এবার এই ঘরের জানালাটা একটুখানি পরিষ্কার করে মেঝেটা আমি ভালো করে ঝাড় দিয়ে নেব। ঘরের মেঝেটা ঝাঁট দিয়ে কমপ্লিট করে এবার আমি বাইরের বারান্দাটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর বাইরের বারান্দাতে দেখো একদমই সরু পেস হয়ে গেছে এই পেটিগুলো রাখার পর। তো কিছু করার নেই, এইভাবেই আমাকে ঝাঁটটা দিতে হবে। এই পেটিগুলো যাওয়ার পরে তারপর আমি গোটা বারান্দাটা ভালো করে ঝাঁট দিতে পারি। ভেতরের বারান্দা ঝাঁট দিয়ে চলে এলাম একদম বাইরের বারান্দাটা ঝাঁট দিতে। দেখো এখানেও স্পেসটা কিন্তু খুব একটা বেশি নয়, খুব অল্পই। তো এদিকে রান্নাঘরের এই দিকটা ঝাঁট দিয়ে তারপর আমি এই সামনেটা একটুখানি ঝাঁট দিয়ে নিচ্ছি। ওদিকে মামামও ঘুম থেকে উঠে গেছে আর বরমশাই চলে গেছে ডিউটি।
তো বরমশাই আর আমি আজকে একসাথেই বসে চা খেয়েছি, তারপরে ডিউটি বেরিয়ে গেছে, তারপরে আমি আমার কাজকর্মে লেগেছি। এইদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে করতে প্রায় বেজে গেছে সাড়ে নটা মতন। তো চলো আমি ভাত বসিয়ে দিয়েছিলাম তার মধ্যেই, এবার আমি মাম্মামকে একটুখানি আগে ভাত খাইয়ে দেবো, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে চিনি মুড়ি খেয়েছে আজকে, ওরও খুব জোরেই খিদে পেয়ে গেছে। তো চলো ওকে আগে ভাতটা খাইয়ে দিই, তারপরে আমিও দু খাবল ভাত খেয়ে নেবো ওর সাথে। ওর ভাত আর আমার ভাত একসাথেই আমি নিয়ে বসে, জলখাবারটা আমার তেমন কিছু খেতে ভালো লাগে না, তো প্রতিদিন ছাতুর শরবতই খাই। আজকে যেহেতু ওকে একটুখানি ভাত খাওয়াচ্ছি তাই ভাবলাম আমিও দু খাবল বেশি নিয়ে নিই, আমিও দু খাবল খেয়ে নেবো ওর সাথে। ভাত টাত খাওয়ার পরে চলে এলাম রান্না বান্না করতে। এখন ঘড়িতে বাজে দশটা দশ পনেরো মতন। এখন যদি আমি রান্না বান্নাটা না কমপ্লিট করে নিই তাহলে কিন্তু প্রচন্ড বেলা হয়ে যাবে আর রোদের তাপ প্রচন্ড বেড়ে যাবে, আমি আর এখানে দাঁড়িয়ে রান্নাই করতে পারবো না। সেই জন্য ভাবলাম ছটাপট করে আগে রান্না বান্নাটা করে নিই। আর আনাজগুলো আমি খাওয়া দাওয়ার আগেই কেটে কুটে রেখে দিয়েছিলাম। আনাজ দেখবে কাটাকুটি করা থাকলে বা মশলা রেডি করা থাকলে রান্না বান্না করতে কিন্তু বেশিক্ষণ টাইমই লাগে না। পটলটা ভাজতে বসেছিলাম, পটল ভাজা হয়ে গেল। এবার আমি একটুখানি সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল বানাবো, সেই জন্য ঝোলের পটলটাও ভেজে নিলাম। তারপরে দেখো ঢেঁড়সের করবো সর্ষে বাটা দিয়ে আম দিয়ে ঝাল। তো দেখো সেই জন্য ঢেঁড়সটাকে একটুখানি ভেজে নিচ্ছি। এবার চলো সর্ষেটাকে ঝটাঝট করে বেটে নিই। অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে শিলে মশলা বাটো। তো বন্ধুরা এটা কিন্তু কোনো অসুবিধা হয় না। শিল নোড়ার যে নোড়াটা দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রচন্ড ভারী, সেই জন্য আমার কোনো প্রবলেম হয় না। এটা একটুখানি প্রেসার দিতেই কিন্তু পেস্ট হয়ে যায়। তো চলো অলরেডি আমার সর্ষে বাটাটা রেডি হয়ে গেল। ঢ্যাঁড়সটা তো এদিকে ভাজতে বসিয়েছিলাম, ঢ্যাঁড়স ভাজা অলরেডি আমার হয়েই গেছে। আর একটুখানি তেল দিয়ে হালকা করে ভেজে নেবো, কারণ ভাজার সময় প্রথমে তেল দিইনি, কড়াই যে তেলটা হালকা হালকা লেগেছিল সেটাতেই অল্প অল্প ভাজা হয়েছে। এদিকে সর্ষে বাটার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে রেখে দিলাম। তারপর দেখো ঢ্যাঁড়সটার মধ্যে তেল দিয়ে আর দুটো আম কুচো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরকম আম দিয়ে ঢ্যাঁড়সের ঝাল কারা কারা খেয়েছে একটুখানি কমেন্টে জানিও। আমিও এই প্রথম খাচ্ছি আর প্রথম বানাচ্ছি, আমার কিন্তু প্রচন্ড ভালো লেগেছে। তো চলো ঢ্যাঁড়সের ঝাল তো অলরেডি আমার হয়ে গেল। এবার আমি কড়াইটা পরিষ্কার করে আবার একটুখানি তেল দিয়ে সয়াবিনগুলো জল চিপে চিপে দিয়ে দিলাম। সয়াবিনগুলো একটু ভেজে নেওয়ার পরে তারপরে ওই তেলের মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোটা। তারপরে একটুখানি রসুন গ্রেট করে দিলাম, আদা গ্রেট করে দিলাম। এবার ভালো করে ভেজে নিয়ে তারপরে একটুখানি টমেটো পেস্ট দিয়ে দেবো এর মধ্যে। সংসারের সমস্ত কাজকর্মের মধ্যে সব থেকে বড় কাজ হচ্ছে রান্না বান্না করা। এটার মধ্যেই যদি আমাদের এনার্জি লস হয় তাহলে কিন্তু একদমই ভালো হবে না সেই রান্না বান্না খেতে। সমস্ত রকম এনার্জি বাঁচিয়ে রান্না বান্নার দিকে সেই এনার্জিটা দিয়ে দিতে হয় রান্না বান্না করার জন্য, যাতে রান্না বান্না খেয়ে সবাই বলে খুব সুন্দর হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। যাই হোক, মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম সয়াবিন, পটল আর আলু আর পেঁপেটা যেটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার এইগুলোকে ভালো করে কষাতে থাকবো। যত কষাবো তত কিন্তু রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। প্রচন্ড পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, তাই আমি একটুখানি হালকা পাতলা করেই রান্না বান্না করার চেষ্টা করছি। এই কালারটা দেখে তোমরা ভেবো না খুব একটা বেশি রিচ হয়ে গেছে, একদমই না। সমস্ত মশলাই আমি অল্প অল্প করে দিয়েছি আর অল্প অল্প করে দিয়ে এখন রান্না বান্না করি। যেহেতু প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, বেশি এখন খাওয়া যাবে না রিচ টাচ। তো এই দেখো সয়াবিনের ঝোল মোটামুটি রেডি হয়ে গেছে। এবার একটু হালকা করে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব।
এদিকে তো সয়াবিন আলু পটলের ঝোল রেডি। এবার আম কেটে রেখেছিলাম, তো আমগুলোকে দেখো চাটনি বানাবো, সেই জন্য আমগুলো একটুখানি সর্ষে আর লঙ্কা ফোড়ন দিয়ে তেলে একটু ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে এবার আমি দিয়ে দিয়েছি চিনি আর বাতাসা। এবার এটাকে ভালো করে ফুটিয়ে তারপরে নামিয়ে নেবো। ব্যাস আমের চাটনি রেডি হয়ে গেল। সমস্ত কাজকর্ম কমপ্লিট করে চলে গেছিলাম স্নান করতে। স্নান টান করা হয়ে গেছে, চলে এসেছি। এসে আগে পুজোটা করে নিলাম, তারপরে দেখো চুলটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছি। আজকে আর শ্যাম্পু করিনি, এর আগের দিন শ্যাম্পু করেছিলাম বলে আজকে এমনি স্নান করেছি। তো চলো এখন চুলটাকে আঁচড়ে একটুখানি সিঁদুর টিপ পরে নিই, তারপরে আমি তোমাদের দেখিয়ে দেবো আজকে কি কি রান্না বান্না করেছি। সারাদিনে সমস্ত কাজকর্ম কমপ্লিট করার পরে এই যে স্নান টান করে এসে একটুখানি ঠাকুরের প্রসাদ খেয়ে জলটা খাচ্ছি, এটা কিন্তু অনেকটা শান্তি লাগে দেখবে। খাওয়ার পরে একটুখানি বসেও রইলাম। তারপরে চলো তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না বান্না করেছি। আজকে করেছি সর্ষে বাটা দিয়ে ঢেঁড়স আর আম দিয়ে ঝাল, তার সাথে করেছি পটল ভাজা, আর এখানে রয়েছে সয়াবিন আলু পটল দিয়ে ঝোল, আর তার সাথে করেছি আমের চাটনি। আজকের দুপুরে লাঞ্চের মেনু কিন্তু এগুলো, তার সাথে রয়েছে ভাত। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম। তারপরে দেখো বরমশাই বাড়ি চলে এসেছে। ওকে তো প্রথমে এক গ্লাস গ্লুকন-ডির জল দিয়ে তারপর আমি বানাতে চলে গেলাম চা। সারাদিনের সমস্ত কাজকর্মের সাথে কিন্তু এটাও একটা আমাদের এনার্জি ড্রিঙ্কস। এটা খেলে কিন্তু আমাদের একদম এনার্জি চলে আসে সমস্ত কাজকর্ম করার। সকাল বিকাল বরমশাইয়ের সাথে বসে একসাথে চা খাওয়া, এটাও কিন্তু কপালে থাকা চাই। তো চলো, আমার কিন্তু প্রতিদিন হয়ে ওঠে না, তো যে দিনগুলো তোর মর্নিং ডিউটি থাকে সেদিন কিন্তু সকালে একসাথে বসে চা খাই, আবার কিন্তু বিকালেও খাই। তো চলো এখন চাটা আমার হয়ে গেল। এবার দেখো কাপে দুধ দিয়ে দিয়েছিলাম প্রথমে, তারপরে চাটাকে ঢেলে নিচ্ছি। আর আমি কিন্তু এরকম ভাবেই চা বানাই, তোমরা কিন্তু এর আগেও আমার ব্লগে দেখেছো, আমি তোমাদেরকে বলেছি। তো এখানে তো চা কমপ্লিট হয়ে গেল। এবার চলো ঘরে নিয়ে যাই, দিয়ে দুজনে মিলে একসাথে গল্প করতে করতে চায়ের আড্ডাটা কিন্তু বেশ জমে যাবে। চা খাবো আর তার সাথে টা থাকবে না, এটা কখনো হয় না। দেখো দুটো করে টাও দিয়ে দিলাম, মানে বিস্কুট। এই বিস্কুটের কৌটোটার মধ্যে আমি এখন খোঁজার চেষ্টা করছি সো সুইট বিস্কুট আর একটাও আছে নাকি, কারণ সো সুইট বিস্কুটটা আমার এতটা পরিমাণে ভালো লেগেছে খেতে, তোমাদেরকে কি বলবো বন্ধুরা। সেই সুগার ফ্রি বিস্কুটগুলোর ওপরে চিনির লেবেল করা বেশ সুন্দর বিস্কুটটা বানিয়েছে। আর আমরা ওই বিস্কুটের প্যাকেটটাই একটা নিয়ে চলে এসেছিলাম, তো ওটা যদি আরো দুটো তিনটে নিয়ে নিতাম তাহলে কিন্তু খুব ভালো হতো। তো চলো এবার চাটা খাওয়ার পরে সন্ধ্যা দিয়ে একদম রেডি হয়ে চলে এসেছি একটুখানি তারকেশ্বর। আমাদের একটুখানি দরকারও ছিল, সেই দরকারটা মিটিয়ে চলে এলাম লালটুদার দোকানে। এসেই নিয়ে নিয়েছি এক ভাঁড় লস্যি। তো চলো লস্যিটা খেয়ে বলি এটা কেমন টেস্টি।
সেই টেস্ট।
এই রেস্টুরেন্টটা বাইরে থেকে দেখলে কিন্তু মনেই হবে না এখানে এত সুন্দর সুন্দর খাবার দাবার বানানো হয়। তো আমাদের তো ভীষণ ভীষণ ভালো লাগে, আমরা যখনই যাই তারকেশ্বরের এই দোকানটা থেকে খেতে কিন্তু একদমই ভুলি না। তো চলো এখন এখানে বসে বসে লস্যিটা খেয়ে নিলাম, তারপরে চলে এলাম বাড়ি। বাড়িতে এসেই বসে গেছি একটুখানি ঠান্ডা জল খেতে। আর এই সময় এই মাটির কলসিতে জলটা খাওয়া কিন্তু খুব ভালো আর প্রচন্ড পরিমাণে ঠান্ডাও থাকে। তারপরে দেখো মামাম বিছানার মধ্যে খেলা করছে, ওর একটা কাকা এসেছে। তারকেশ্বর থেকে আসার সময় আরো একটা জিনিস কিনে এনেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কাঁধে ফিতে বাঁধা একটা নাইটি। আর কালারটা কেমন হয়েছে, প্রিন্টটা কেমন সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ব্লগ এখান পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।